হ্যালো, আসসালামু আলাইকুম। Faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি পোলাও রান্না করেছি, আর এখানে চিকেন রান্না করেছি, দেখতে পাচ্ছেন আলু দিয়ে চিকেন তৈরি করেছি, আর এখানে পোলাও, আর এখানে বোরহানি তৈরি করেছি। আজকে যেহেতু শুক্রবার, তো সবার জন্য যা যা দরকার সেটা করে ফেলি। শুক্রবার কার কেমন দিন কাটে? সবাই নামাজ পড়তে গিয়েছে, যেহেতু শুক্রবার, তাহলে নামাজ পড়ে আসছে। আর নামাজ বাসায় পড়া হয়ে গেছে আমার। এখন হাজব্যান্ডকে খাবার দিয়ে দিচ্ছি, উনি খাবার খেয়ে নিচ্ছে। এই তো মেয়ের ঘরটা গোছাতে হবে, যেহেতু অনেক কাজ, আজকে কিছু গোছানো হয়নি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। জুম্মা মোবারক।